দীর্ঘ অপেক্ষার পর নতুন পথ চলা শুরু করলো হালিশহর বাগমোড়ের PM cuisine restaurant. ব্যবসায়ী বলুন, সমাজসেবী বলুন এবং আপনার বাড়ির মানুষ বলুন, রাজা ঘোষ তার হাত ধরেই আর একবার কিন্তু শুরু হলো তাদের family bar cum restaurant.
PM Cuisine, a family restaurant cum bar, Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম।
অনেক স্বাগত আপনাকে 24 ঘন্টা লাইভে।
নমস্কার।
একটা বিশেষ দিন বলা যেতে পারে, কারণ দীর্ঘ অপেক্ষার পর দীর্ঘ রাজা ঘোষ মানে একটা ব্র্যান্ড, পিএম এন্টারপ্রাইজ মানে মানুষের মধ্যে একটা পরিচিতি, যে দীর্ঘ বছর ধরে মানুষের মধ্যে নতুন কিছু করার যে নাম সেটা হলো কিন্তু পিএম এন্টারপ্রাইজ। আর এই পিএম এন্টারপ্রাইজের নতুন যে আপনাদের PM cuisine খুলেছিলেন আপনারা, শুধু এতদিন শুধু রেস্টুরেন্ট ছিল, তার মধ্যে বার চালু হবে, ফ্যামিলি বার মানে সাধারণ মানুষ পরিবার নিয়ে সেখানে আসতে পারবে, সেই জিনিস উদ্বোধন করলেন। কি চলছে মনে আপনার এখন?
দেখেন, প্রথম কথা বলি, আপনি তো কাঁচরাপাড়ার মানুষ। এই মুহূর্তে কাঁচরাপাড়া থেকে মানে থানার মোড় থেকে আপ টু বাগমোড় পর্যন্ত এই যে জায়গায় আপনি ডেভেলপমেন্টটা দেখেছেন, কি এই ডেভেলপমেন্টের পিছনে কিন্তু আমার আপনার এইভাবে না, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের না, প্রত্যেকটা মানুষের হাত আছে, তারা ব্যবসা করেছেন। আমাদের এই পিএম কুইজিনটা কিন্তু স্টার্ট হয়েছিল ঠিক কোভিডের আগে আগে একদম। আপনি আমার সম্বন্ধে অনেকটাই জানেন। তো তারপরে কোভিডের মতো একটা মহামারী সারা পৃথিবী জুড়ে, তৎসহ তো আমার রাজ্য, আমার এবং আমার ফ্যামিলিও তো এফেক্ট হয়েছিল। আমাদের এই শহরে যে এত বড় বড় ব্যবসায়ী আছে, তাদের কাছে আমি পায়ের ধুলোও না। প্রত্যেকেরই কোমর আর ভেঙে ভেঙে গেছিলো আর কি। তো এখন সবাই প্লাস্টার দিয়ে আস্তে আস্তে ঠিক হচ্ছে। কিন্তু আমার মন, আমার নাম তো রাজা, তো রাজার মতো কিছু প্রিন্সিপাল রাখা উচিত। এবং কোভিডের সময় মানুষের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে এটা নিয়েই ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি সেই কাজগুলো আমার হৃদয় থেকে এসেছিলো, আমার পরিবার থেকে এসেছিলো। আমার বাবা মা আমাকে বলেছিলেন যে মানুষের পাশে থাকা। অলসো আমার ফ্যামিলির মধ্যে আমার ওয়াইফ বলেন, আমার ছোট বাচ্চারা বলেছিল বাবা এটা করা উচিত। তো আমি মানুষের কাছে পৌঁছে গেছিলাম। তো এইসব করে আমি দেখলাম যে সেই সময় যদি আমি এরকম একটা লাক্সারিয়াস রেস্টুরেন্ট করি, চলবে না। আর আপনার ওই কথাটা আজও মনে আছে, আপনি বলেছিলেন আপনি যেটা করছেন এটা 10 জন মানুষ দেখলে অনেক মানুষের উপকার হবে, তারা এগিয়ে আসবে।
এগিয়ে আসে।
এক্স্যাক্টলি আমার এই কথাটা মনে আছে। এবং সেই সময় মানুষ মানুষকে ছুঁতে ভয় পেত, আর আপনি কত দূর দূর আমার সঙ্গে কভার করেছিলেন আমার মনে আছে। আমরা একসঙ্গে খেয়েও ছিলাম কিছু কিছু জায়গায়, অনেক বড় বড় আইএস ছিলেন, আইপিএসরা ছিলেন, অনেক বড় বড় সমাজের সম্মানীয় যারা সব ব্যক্তিত্বরা ছিলেন। আমার কিছু কার্যসিদ্ধি করব বলে আমি আমার বাবা মার নামে কি আমার ফ্যামিলির নামে কম্বল দিয়ে দিলাম, আমি সমাজসেবক হয়ে গেলাম। It is not about look out. আমি রাজা ঘোষ, সন অফ পরেশ ঘোষ, আমি এগুলো টলারেট করি না, আর আমার এটা করা উচিত না। কারণ আমি প্রথমেই বললাম এই স্ট্রেংথ ইউনিটি মানি, এই পাওয়ারফুল মানুষগুলোর থেকে আমি অনেক দূরে। কারণ অ্যাকচুয়ালি কথায় আছে একটা, আমাদের একটা প্রবাদ বাক্য, বাজার করো ঘুরে ঘুরে আর ক্ষমতাবান থেকে দূরে দূরে। তো আমার তো ক্ষমতা নেই কিছু না, সমাজের জন্য আমি কি করতে পেরেছি? হ্যাঁ, এটা করতে পেরেছি, এটা হচ্ছে এই সমাজেরকে ডেভেলপ করার জন্য ব্যবসায়ী লেভেলে আমার বাবা করছেন, আজকেও করছেন, আমিও চেষ্টা করে যাচ্ছি। এবং ইনফ্যাক্ট PM কুজিনকে আজকের দিনে যে রূপটা দিয়েছি, এ ঘাত প্রতিঘাতের কথা বলে কোনো বলার কোনো মানে আমার হয় না। তো আমি চিন্তা করেছিলাম যে আমরা স্টাডি করেছিলাম, পুরো মার্কেটিং করেছিলাম যে এই মুহূর্তে থানার মোড় থেকে বাগমোড় পর্যন্ত কোন জিনিসের অভাব আছে। আপনি কলকাতাকে এখন আর আপনি মানে আমি বলবো কলকাতা আমাদের কাছে আসো, আমরা কলকাতার কাছে যাব না। এখানে একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে একটা ফ্যামিলির রেস্টুরেন্ট কাম বারের। দেখেন বার মানে যে বেভারেজ যেটা বলে, মানে এটা কিন্তু নয়, মানে আপনি যদি নথি খাতেন, তথ্য পুঁথি, সেই সময় কোনো সময় বলা হতো কারণ, কোনো সময় বলা হয়েছে সুরা, এখন সেটা অন্য জায়গায় পরিণত হয়েছে। তো কে ড্রিঙ্কস করবে সেটা ইস্যু না, মনে হয়েছে যে হ্যাঁ কোন পরিস্থিতিতে করবে সেটা ইস্যু না।
পরিস্থিতিতে করবে।
বিষয় হচ্ছে একটা মানুষের একটা এন্টারটেন দিতে হবে যে আমার শহরে এটাও পাওয়া যায়। এই শহরে এটা যদি না পাওয়া যায় তাহলে হয়তো আমাদের নিজেকে নিজে ছোট মনে হওয়া। কারণ আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আবারও, 8-10টা মিউনিসিপ্যালিটি জোনের মধ্যে রাজা কমার্শিয়াল কমপ্লেক্স যদি সেই সময় রেসিডেন্সিয়াল কা ফ্ল্যাট এবং শপ ওনারশিপ না তৈরি হতো, আজকে শহরটাই হয়তো কোনো ডেভেলপ হতো না। এবং আমি বলছি না, আমি মিথ্যা, তুমি প্রমাণ করো, কারণ নথি হালিশহর মিউনিসিপ্যালিটিতে আছে।
বহুতল আবাসনের যে কনসেপ্ট এই ব্যারাকপুর সাব ডিভিশনে যদি বলতে পারি, বিশেষ করে হালি শহর কাঁচরাপাড়া যদি বলি আমরা, তাহলে সেটা কিন্তু প্রথম আপনারা শুরু করেছিলেন।
হালিশহর মানে কি? হালিশহর কাঁচরাপাড়া কি বলছেন? আমার মুখস্থ আছে, আমার মুখস্থ আছে কাঁচরাপাড়ায়। দেখেন আমি এখানকার বনান বটাপ, আমি যেখানে PM cuisine বলেন কি কাঁচরাপাড়া চলে, কাঁচরাপাড়ার আমি বড় ব্যবসাও করি না, তবে মানুষ আমাকে চেনে, কেউ ভাই বলে, কেউ দাদা বলে। তো আজকে যে কাঁচরাপাড়ার ডেভেলপমেন্ট হচ্ছে, যদি এটা না করতাম, আমি আমার নিজের কাছে মনে হতো তোর এটা করেছি, এটার সঙ্গে জঙ্গলের মধ্যে তো লাইট আমার বাবা জ্বালিয়েছেন, কিন্তু এই লাইটের মধ্যে আরেকটু সুন্দর যদি একটু আরেকটু চকমকা লাইট হয়, ওই চকমকা লাইটটা যদি কোনো মানুষের ক্ষতি না করে, সেটা করতে অসুবিধা কোথায়?
ব্যবসায় বা নতুন কিছু করার ক্ষেত্রে আপনারা কিন্তু একটা অগ্রণী ভূমিকা নিয়েছেন। আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে থাকবে যে আপনাদের পরেশ সোনপাপড়ি, তো তার কি এখন অবস্থানটা কি?
না, পরেশের সোনপাপড়ি তো চলছে এখনো।
শোনা যাচ্ছে নাকি আবার নতুন করে একটা বড় বৃহৎ আকার আবার সেটা ধরতে যাচ্ছে।
হ্যাঁ খুব, হ্যাঁ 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 এবং এটা মানে সেই সময় এটা অনেকেই জানেন যে শিয়ালদার মেন লাইন, মানে বহরমপুর টু শিয়ালদার যে লাইনে পরেশের সোনপাপড়ি শুনেন এরকম কোনো মানুষ, এবং আমি নাম বলছি না, সেই সময় অনেক ব্যবসাদারের কলকাতার যারা সুনামধন্য ব্যবসাদারের আমাদের সোনপাপড়ি এক্সপোর্ট হয়েছে এবং অল ওভার ইন্ডিয়া, মানে কোনো জায়গায় পরেশের সোনপাপড়ি যায়নি। এর উদাহরণ বলতে গেলে মানে আপনি হাঁপিয়ে যাবেন, আমি বলবো, এবং যারা দর্শকরা দেখছেন এবং তারা হয়তো বলবে রাজা কি বলছে না বলছে। ব্যবসায় মিথ্যা কথা বলে আমি পছন্দ করি না। আমি আপনাকে জিনিস দেবো, পয়সা নেবো, এখানে মিথ্যার কি আছে?
বিজনেসে কিছু সিক্রেট হিডেন থাকে, তবে মিথ্যা হওয়া উচিত না।
সব সিক্রেট থাকতে পারে, বাট আমি ব্যবসায় মিথ্যা কথা কেন বলবো? আপনি আমাদের রিয়েল এস্টেট, আপনি ফ্ল্যাট কিনবেন, আপনি ফ্ল্যাট মাপ দেখবেন, পয়সা দেবেন, আপনার সঙ্গে তাকে কমিটমেন্ট হয়ে যাচ্ছে। আপনি আমাদের হোটেলে খেতে আসছেন, আপনার মেনু কার্ড দেখছেন। আপনি আমাদের বারে যাচ্ছেন, আপনি মেনু কার্ড দেখছেন। কি আপনি কোনো আমাদের নিজের ক্যাটারিং বিজনেসও আছে এবং আমাদের ব্যাঙ্কোয়েট আছে, আপনি দেখছেন, জানছেন। আমাদের ধাবা আছে, তো এগুলো আপনি মেনু কার্ড দেখছেন, কথা বলছেন, এবং আমার অন্য অন্য কাজও আছে কিছু ব্যবসা।
আচ্ছা, আপনি ধরুন যে বিজনেস তো করা, ব্যবসায়িক ঘরানা থেকে বেরিয়ে আসা বা ব্যবসায়িক ঘরানাটাকে আপনি আবার ওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু এখন মানে হোটেল কাম বার এই নামটা শুনলে কোথাও যেন সাধারণ মানুষ একটু চমকে ওঠে, কোথাও পাড়া প্রতিবেশীরা ভয় কবলে চলে যায় কি আজকে বলছে হোটেল বা বার কাম রেস্টুরেন্ট খুলেছে, আগামী দিন হয়তো হুম করে এখানে দেখা যাবে আবার ড্যান্সিং ফ্যান্সিং, ওই মানে যেটাকে বলা হয় মডার্ন যুগের নিয়ে যাওয়াটা, বা সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, সেখানে একটা নগ্নতার যে একটা পরিদর্শন চলে আসে, সেই দিকে রাজা ঘোষ আবার ভবিষ্যতে এগোবেন না তো?
স্যার, আমার নাম রাজা ঘোষ, আমার বাবার নাম পরেশ ঘোষ, যে তার পেছনের নাম হচ্ছে পরেশ ঘোষ। আর এই শহরে আমি জন্মেছি, আমি কিন্তু সেই পরিবারের ছেলে। আমার বাবা এই কাঁচরাপাড়া শহরেই লোকের দোকানে কাজ করেছেন। এই শহরে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমার বাবা একটা জায়গা তৈরি করেছে, প্ল্যাটফর্ম। আমি তার ছেলে। আমার বাবার জন্য কারো কোনোদিন চোখের জল পড়েনি, আমার জন্য কারো কোনোদিন চোখের জল পড়বে না, সংসার ভেঙে যাবে, সে ব্যবসা আমি করি না। একটা কথা বলি, please don't take it otherwise. বার মানে আপনি কিন্তু প্রথমেই আমি আপনাকে, আমার জন্ম যেখানে, আমি ব্যবসায়ী, আমার বাবা নতুন নতুন ব্যবসায়ের জন্ম দিয়েছেন। এবং আরেকটা কথা আজকে আপনাকে বলে দিই, মিলিয়ে দেখবেন, তার প্রমাণ দিয়ে দিচ্ছি, জেনে নেবেন। এবং যারা দেখছেন প্রত্যেককে বলবো, কাঁচরাপাড়ায় যে মোগলাই দেখছেন না, এই মোগলাইটাও এনেছিল আমার বাবা। তার উদাহরণ মেট্রো কেবিন বদ্রি কাকুর দোকান। বদ্রি কাকু আজকে নেই, আমার বাবাকে গুরু বলতেন। লক্ষ্মী সিনেমায় যেটা বলাকা সেলুন আছে, সেখানে আমার বাবার রেস্টুরেন্ট ছিল।
এখনো আছে।
সেখানে আমার বাবা সেই সময় মোগলাই এনেছিল। কাঁচরাপাড়ার যারা পুরনো ব্যবসায়ী, পুরনো মানুষ, তাদের থেকে জানবেন। তো আমি সেই পরিবার থেকে বিলং করি। আমি পয়সার জন্য কি সমাজকে শেষ করে দিতে পারবো না। আমি বলেছি আমি ফ্যামিলি রেস্টুরেন্ট কাম বার করেছি, কিন্তু বার মানে অন্য কনসেপ্ট না। বার মানে ফ্যামিলি নষ্ট হয়ে যাওয়া, অন্য কি। আপনি যেসব ভাষাগুলো বললেন এগুলো আমি মুখে আনলাম না। আমার জীবনের লক্ষ্য হচ্ছে আমি আমার যে কথাটা বলছি, ঠিক আমার ছেলে জানি আমার সম্বন্ধে এই কথা বলে আমি রাজা ঘোষের ছেলে, এইটা তৈরি করাটা আমার লক্ষ্য। আর কোনো রকমভাবে কোনো পরিস্থিতিতে, আমি আগেও একটা ইন্টারভিউতে বলেছি, যদি কোনোদিন দেখেন আমি কোনো ভুল পথে চালিত হচ্ছি, অন রেকর্ড, এটা রেকর্ড করে রেখে দেবেন, সেই দিন সেই সময় চাবি দিয়ে PM cuisine বন্ধ করবেন। অ্যান্ড আমি বলে দিচ্ছি, আমি লাইসেন্সটা নিয়ে গভর্নমেন্টকে সারেন্ডার করবো। অত দরকার নেই। আজকে আমি প্রায় 12 বছর ধরে আমাদের তো আরও দুটো বার আছে, আমার অফশপও আছে, কই আমি তো করতে পারতাম, কে পারতো না পারতো, it is not our look out. রাস্তা থেকে চলি, আমার চোখ দুটো রাস্তার দিকে থাকে আমার নিজের প্রোটেকশনের জন্য। আশেপাশে কি হচ্ছে এগুলো আমার দেখার বিষয় না। আশেপাশে থাকে কি জঙ্গল, আশেপাশে থাকে কংক্রিট, আশেপাশে থাকে ধুলো, চোখে ঢুকিয়ে লাভ আছে? তো আমি তো ওখানেই করতে পারতাম। তো 12 বছরে আমার সম্বন্ধে কেউ কিছু বলতে পারেনি কেন? এবং আজকের দিনেও করবো না। কেন করবো না? এটা আমার রক্তেই তো নেই। আমি পয়সা উপার্জন করবো সৎ পথে এবং গভর্নমেন্টের সব ক্রাইটেরিয়া মেনে। আমার যখন খোলার টাইম খুলবো, যখন বন্ধ করার টাইম বন্ধ করব, কে ঢুকতে পারে সেটাও গভর্নমেন্টের কিছু ক্রাইটেরিয়া আছে। দেখেন, গভর্নমেন্টের বার পাওয়া তো সহজ জিনিস না।
কোনো কিছু গভর্নমেন্টের কাছে সহজ জিনিস না। গভর্নমেন্টের লাইসেন্স পেতে গেলে অনেক অনেক কষ্ট করতে হয়। তারপরে আমাকে অনেক ভালোবেসে অনেক মানুষ অনেক একটুখানি ভালোবেসে ছাকা টাকা দিয়েছে। তো আসলে স্কিনটা আমার খুব খারাপ না, আমার লাগে না, স্লিপ হয়ে যায়। আমার অ্যাকচুয়ালি এর মধ্যে একটা গ্লিসারিন লাগানো আছে আমাকে,
শোনা যাচ্ছে যে আপনার লাইসেন্স বা আপনার এই ব্যবসা যাতে না খুলতে পারেন এরকম একটা প্রচেষ্টা হয়েছিল কোনো একটা দিক থেকে, এটা কি সত্যি?
তাতে কি হয়েছে?
এটা কি ঠিক?
আপনি একটা জিনিস বলেন, আমাকে নিয়ে তার টেনশন কেন? যে করেছে জানি তো আমি সবই, এটা বলার বিষয় না। তার মানে সেই তো আমাকে এস্টাবলিশ করে দিল যে তার থেকে আমি বড়, তাই আমাকে কেউ ভয় পায়? আমাকে, আমি বলি আমাকে ভয় পাবে কেন?
কেউ ভয় পাচ্ছে আপনাকে দিয়ে?
আমি ঘুম থেকে উঠি, বাবা বিশ্বনাথকে প্রণাম করে, মা তারাকে প্রণাম করে পা রাখি। সবসময় আমার মধ্যে হাসি সবার সঙ্গে। আমি বারবার বলছি, আমাকে নিয়ে কেউ কিছু যদি ভাবে, কেউ কিছু নিয়ে যদি কিছু করে, সেটা তার হেডেক। আমি কিন্তু স্লিপিং পিল ঘুমাই না, আর আমার সুগার নেই, আপনি বিশ্বাস করেন। আমি সকালবেলা রাত্রি 2টোয় গেলেও 6টায় উঠে আমার নিজের জিম আছে, জিম করি। আমি আমার মতো হ্যাপি।
আপনি বলছেন যে আমার যদি কোনোদিন ভুল দেখেন আপনারা সরাসরি মিডিয়াতে এসে বলবেন বা সেটাকে তুলে ধরবেন। তো আমরা এই সাংবাদিক লাইনে দেখেছি দাদা, অনেক সময় আমরা যদি কারোর ভুল ভ্রান্তি, কারোর যদি কোনো একটা ব্যাড স্টেপটাকে যদি আমরা তুলে ধরি, সেখানে মানুষ গোসা হয়ে যান, রেগে যান, আবার আমাদের বিরুদ্ধে প্রেস কনফারেন্স বা আমাদের বিরুদ্ধে সোচ্চার তারা আবার হতে শুরু করে। এইটা কি ঠিক?
মুশকিল হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে। আমার খিদে হচ্ছে এতটুকু, আর কারো যদি খিদে এতটা হয় তাহলে আপনার উপর রাখবেন। তো রাজীব বাবু, আমি যদি ভুল করি, আমাকে যদি অ্যালার্ট করেন, আমার তো উচিত সেটা অ্যালার্ট হওয়া, এটাই তো হওয়া উচিত। মুখে ডায়লগ দিয়ে তো লাভ নেই। এই সমাজে কেউ সোশ্যাল মিডিয়ায় দুটো কথা লিখে দিল, টাইপ করতে পয়সা লাগে না। এখন তো এক বছরের সে পাওয়া যায় প্যাকেজ, 6 মাসের পাওয়া যায়, 1 মাসের পাওয়া যায়, ওয়ান টাইম দিয়ে দিল, একটা দুটো কলম লিখে দিল, ওসব লিখে ফিখে লাভ নেই। বাস্তববাদী হতে হবে। তো আমার যদি খাওয়াটা এতটুকু থাকে না, এতে হজমও ভালো হয়, ঘুমও হয়, শরীরও ভালো থাকে। এতটা যদি খাই চামচ দিয়ে বেরিয়ে যাবে। তখন রাজীববাবু খারাপ, রামবাবু খারাপ, শ্যামবাবু খারাপ, যদুবাবু খারাপ। তো আমি এইসবের মধ্যে নেই। আমি প্রথমে বললাম আমার কাছে স্ট্রেংথ, ইউনিটি, মানি তিনটেই নেই। আমি আমার সাধারণ বাবার সাধারণ ছেলে, আমি কাজ করি। আমার কম্পিটিটর হচ্ছে আমি খুদ, আমি আমার বাবা। আমার বাবা এখন একটু অসুস্থ, তার মধ্যেও আমার বাবা প্রত্যেক দিন কাজ করেন। আমি সবসময় কাজ করি। আমি যেদিন মনে হবে যে আমার কম্পিটিটর অন্য কেউ, তাহলে আমার লাইফ শেষ। কারণ আমি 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 ঘোড়ার মতো এরকমভাবে চলি, আমি চারপাশে দেখি না, আমি স্ট্রেট দেখি। আমার 2024-এর কাজ শেষ, আমি এখন 30 নিয়ে ভাবছি। তো যে এইসব নিয়ে ভাববে তাদের টেনশন দাদা, আপনাকে গালাগালি করবে, আমার টেনশন নেই দাদা।
আজকে আপনার যে রেস্টুরেন্ট ছিল সেটা ফ্যামিলি রেস্টুরেন্ট কাম বারে পরিণত হলো, তো কি অনুভূতি হচ্ছে মনে আপনার?
ফ্যান্টাস্টিক। আবার নতুন কোনো অ্যাচিভমেন্ট। আমার শহর, আমার প্রাণের শহর, আমার গর্বের শহর। আমি প্রত্যেকটা জানি। আমি কর্মসূত্রে অনেক জায়গায়, দেশ বিদেশ অনেক জায়গায় যাই, ঘুরতে যাই। আমি প্রত্যেকটা জায়গায়, আমি জানেন, আমি প্রত্যেকদিন কাঁচরাপাড়া শহর ঘুরতে আমি ভালোবাসি। কাঁচরাপাড়া আমার হৃদয়, আমার এখানে। আর ব্যবসা তো আমার প্রেম। আমি ছোটোবেলা হালিশহর হাই স্কুলে পড়েছি। তো এটা আমার কাছে খুব ভালো লাগলো যে এরকম একটা জিনিস করেছি, সবাই একটা ফ্যামিলি নিয়ে আসবে। এবং ইনফ্যাক্ট আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, গভর্নমেন্টের কিছু রুলস আছে, সেটাকে ফলো আপ করতে হয়। বাচ্চাদের জন্য ফ্যামিলি আসলো, বাচ্চা তার জন্য আলাদা আছে, এবং ভ্যারাইটিস খাবার। এবং আমি যে রেট করেছি প্রত্যেকটা মানুষ এফোর্ড করতে পারবে, নিশ্চয়ই এফোর্ড করতে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন আমি তো এখানে পার্ক স্ট্রিটের মধ্যে করিনি, আর আমি আইফেল টাওয়ারের তলায়ও কিছু করিনি। আমি করেছি বাগমোর কাঁচরাপাড়ার একটা সাইডে, উত্তর 24 পরগনা শেষ, একদম নদিয়া শুরু। তো এই জায়গাটা is very important. এটা কিন্তু আমার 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 উত্তর 24 পরগনার গর্ব যে নদিয়া থেকে যারা আসছে সেখানে একটা ভালো জিনিস পাবে, এবং উত্তর 24 পরগনা থেকে যারা নদিয়ায় ঢুকছে তারাও একটা ভালো জিনিস পাবে। এটা কিন্তু আমার খুব গর্বের বিষয় যে আমি প্রেজেন্টেশন করছি আমার জায়গাতে, আমার ডিস্ট্রিক্টে প্রেজেন্টেশন করছি, সেই প্রেজেন্টেশনটা আমার খুব খেয়াল রাখতে হবে।
দর্শকদের কি বলবেন আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে?
একটা কথা বলবো, quality comes first, profit is logical sequence. আমাদের এখানে পার্সেল থেকে শুরু করে সব রকম ব্যবস্থা আছে, সবার আসতে হবে, রেস্টুরেন্টে বসতে হবে, এখানে আপনি পার্সেল নিয়ে যান, ভ্যারাইটিস খাবার নিয়ে যান। আমাদের কোয়ালিটিটা একটু আলাদা। আমি এটাই বলবো, যদি ভালো খেতে চান, চিপ অ্যান্ড বেস্ট কনসেপ্ট হয় না, মানে এটাও সত্যি, সোনার দাম যেমন রূপায় হয় না, তেমন রূপোর দামও সোনায় হওয়া উচিত না। যেটা হওয়া উচিত আমি সেটাই আমাদের কোম্পানি করেছে। আমি জাস্ট চেষ্টা করি, আমাদের একটা অ্যাসোসিয়েটস আছে, আমাদের একটা মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, আমাদের একটা গ্রুপ আছে আমাদের কোম্পানির, তো এটাই ঠিক করেন। এবং এটাকে আমার নির্দেশ ছিল সেখানে এটাই একটা কথা যে মানুষ যেরকম ধরনেরই মানুষ হোক, তারা যেন খাবারটা এফোর্ড করতে পারে। তো আমি আপনাদেরকে বলবো প্রত্যেকে PM কুইজিনে আসবেন ভালো খাবার খাওয়ার জন্য। এবং আমরা যে মটনটাও দিই, সেই মটনটা কোথার থেকে আসে সেটাও আমি খুব ভেরি রিসেন্ট আমি সেটাকেও আপনাদেরকে পাঠিয়ে দেবো, কারণ আমাদের কোথার থেকে কি তৈরি হয়, কেমন করে হয়, কে করে, সবটাই আপনাদেরকে দেবো। আমি বারবার বললাম, আমাদের ব্যবসাটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা ভালো বলবেন, এটাই আমার সাফল্য। Thank you sir.
তো 60 টাকায় কাঁসার থালাতে পেট চুক্তি খাওয়া থেকে শুরু করে আজ এই PM Cuisine আপনাদের জন্য নিয়ে এসছে ফ্যামিলি বার কাম রেস্টুরেন্ট। একবার অবশ্যই আসতে লাগবে, যদি জানতে হয়, দেখতে হয়, আর একবার যদি মনে করে নিতে হয় PM কিউজিনের সে পুরনো দিন। যে আশ্বাস দিচ্ছেন, যে ভরসা দিচ্ছে PM enterprise, PM কিউজিনের যিনি ডাইরেক্টর রাজা ঘোষ, সেটা তারা রাখতে অবশ্যই সফল হবেন বলে আমরা মনে করি। আর দর্শক, আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।